আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগত।
তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আমি রান্না করব দই মাংসের ঝোল। দই মাংসের ঝোল রান্না করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি গরুর মাংস, পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এর ভিতরে মশলা, যা যা মশলা লাগবে সব মশলা দিয়েছি। তো এক্সট্রা আমি দধি দিব এর সঙ্গে। এগুলোকে মিক্সড করে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো 2 ঘন্টা পরে চলে এলাম। 2 ঘন্টা পরে যে মাংসের কালারটা এরকম হয়েছে, দেখছেন কত সুন্দর হয়েছে। এখন আমি চুলায় বসিয়ে চুলার জালটা অন করে দিব। এটা রান্না করতে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা বাড়িয়ে দিলে মাংসটা পুড়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমি 2 ঘন্টা মাংসটা রেখে দিয়ে ভাবছেন আমি বসে আছি, বসেছিলাম না, আমি বাচ্চা নিয়ে স্কুলে গেছি, এসে আমি এখন মাংসটাকে রান্না করতেছি। তো এই মাংসটা যদি কাঁচা জাল দিয়ে রান্না করা যায় তাও আরও বেশি টেস্ট হয়। তো আমি কাঁচা জাল দিই না, আমি শুকনো জাল দিয়েছি। রান্না হয়ে গেছে, আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এইভাবে দাঁড়িয়ে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো মাংসটা কষানোর ভিতরে সিদ্ধ হয়ে যাবে। তো আমার দেখে মনে হচ্ছে তো আমি এখনই খেয়ে ফেলি। তো গরুর মাংসের প্রতি তো সবারই লোভ থাকে, এটা খেতে তো ভালোই লাগে, সুস্বাদু খাবার। এরপর মাংসটার ভিতরে আমি গরম পানি দিয়ে দিব। এই পানিটাকে আমি আগে থেকে বলক উঠিয়ে রেখে দিয়েছি মাংসতে দেওয়ার জন্য। তো আমি লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব, তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এখন পানিটা বলক উঠে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলে উতরে পড়ে যেতে পারে। তো আমি এখন চুলার আঁচটা ফুল বাড়িয়ে দিয়েছি, ঝোলটা বলক উঠে গেছে, এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। তো আমি এর ভিতরে একটু আলু দেবো। আলুটাকে আমি আগে থেকেই রেডি করে রেখেছি। ঝোলটা শুকিয়ে গেলে আমি এর ভিতরে একটু আলু দিয়ে দিব। তো অনেকে আবার মনে করতে পারেন কেন উনি সব কিছুতে আলু দিচ্ছে। আসলে আমার বাচ্চারা আলু খেতে অনেক পছন্দ করে, আমি ওদের জন্যই আলু দিই। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। মাংসটা আরেকটু সিদ্ধ হলে আমি এর ভিতরে আলু দিয়ে দিব। তো আমার মনে হয় সব বাচ্চারাই আলু খেতে পছন্দ করে, সব মায়েরাই মনে হয় যে এরকম করে বাচ্চাদের জন্য। তো কিছুক্ষণ পর লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো মাংসটা ঝোল শুকিয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব আলু। আজকে যেই গরম পড়ছে মনে হয় যে সব কিছু বেনিশ হয়ে যাবে গরমে। তো এইভাবে গরম পড়লে তো থাকা যায় না, কিছু করার নাই। এর ভিতরে আলু দিয়ে দিছি। আলুটা দিয়ে আমি সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। ঝোলটা তো পুরোপুরি শুকায় নাই, এই ঝোলের ভিতরে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এই মাংসটাকে আমি একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল খেতে আমার কাছে ভালো লাগে।
আসলে গরুর মাংস যেইভাবেই রান্না করা যায় ওইভাবেই খেতেই ভালো লাগে। ঝোল ঝোল রান্না করলেও ভালো লাগে, শুকনো শুকনো রান্না করলেও ভালো লাগে, দুইটাই ভালো লাগে। আসলে গরুর মাংস দেখলে তো আর কোনো কথাই নেই, না খেয়ে তো আর ঘুমিয়ে আসে না। আমি আরেকটু লাড়িয়ে এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঝোলটা শুকিয়ে যাবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে সুন্দর করে আমি লাড়িয়ে দিব এটাকে। চুলার আঁচটাও কমিয়ে দিব, আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আমার মতো করে দই মাংস কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে বলবেন। তো দই মাংস তো অনেক ভালো লাগে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। তো আপনারাও আমার মতো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।